প্রিয় মুমিন ভাই, বোন ও বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহ। বন্ধুরা, মানুষের জীবন কখনোই সমান নয়। কখনো হাসি, কখনো কান্না, কখনো প্রাচুর্য, আবার কখনো সীমাহীন অভাব। এই বৈচিত্র্যেই মানুষের পরীক্ষা। সুখের সময় মানুষ সহজেই আল্লাহকে ভুলে যায়, আর কষ্টের সময় হৃদয়ের গভীর থেকে প্রশ্ন উঠে আসে, আল্লাহ কি আমার ওপর সন্তুষ্ট? আমার এই কষ্ট কি শাস্তি, নাকি রহমতের কোনো পূর্ব লক্ষণ? এই প্রশ্নগুলো দুর্বল ইমানের পরিচয় নয়, বরং এটি একজন সচেতন মুমিনের অন্তরের আর্তনাদ। কারণ একজন মুমিন জানে, জীবনে যা কিছু ঘটে তা আল্লাহর ইচ্ছা ছাড়া ঘটে না। তাই সে কষ্টের মধ্যেও অর্থ খোঁজে, রহস্য খোঁজে, আল্লাহর ইশারা খোঁজে। ইসলাম আমাদের স্পষ্টভাবে শিক্ষা দেয়, আল্লাহর রহমত সবসময় আকাশ থেকে হঠাৎ ঝরে পড়ে না। অনেক সময় তা আসে ধীরে ধীরে, নীরবে, এমনভাবে যা আমরা প্রথমে বুঝতেই পারি না। কখনো একটি ব্যথার মাধ্যমে, কখনো একটি হারানোর মধ্য দিয়ে, আবার কখনো অন্তরের ভেতরে হঠাৎ জেগে ওঠা অনুশোচনার অনুভূতির মাধ্যমে আল্লাহ বান্দাকে তার দিকে ফিরিয়ে নেন। এভাবেই রহমত আসে, তবে তা থাকে আড়ালে, সংকেতের ভাষায়। আল্লাহ যাকে ভালোবাসেন তাকে তিনি অবহেলা করে ছেড়ে দেন না, বরং তাকে সংশোধনের পথে আনেন, হৃদয় নরম করেন, দুনিয়ার মোহ ভাঙেন এবং আখিরাতের জন্য প্রস্তুত করেন। এই প্রক্রিয়ার মধ্যেই লুকিয়ে থাকে আল্লাহর অগণিত রহমত, যা কেবল ধৈর্যশীল ও চিন্তাশীল বান্দারাই উপলব্ধি করতে পারে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব বান্দার জীবনে আল্লাহর রহমতের ফয়সালা নেমে আসার ৭টি গুরুত্বপূর্ণ ও স্পষ্ট সংকেত, যেগুলো যদি আপনার জীবনে উপস্থিত থাকে তবে নিশ্চিতভাবে বুঝতে হবে আল্লাহ আপনাকে ছেড়ে দেননি, বরং আপনাকে ভেঙে নয়, গড়ে তুলছেন। ১. গুনাহের প্রতি অন্তরে ঘৃণা জন্মানো। আল্লাহর রহমত নেমে আসার প্রথম ও সবচেয়ে শক্তিশালী আলামত হল গুনাহ করার পর অন্তরে অস্বস্তি ও অনুশোচনা অনুভব করা। যে হৃদয়ে গুনাহ করার পরও কোনো কষ্ট হয় না, যে চোখ হারাম দেখে আনন্দ পায়, যে জিহবা মিথ্যা বলেও লজ্জা অনুভব করে না, এমন হৃদয় আল্লাহর রহমত থেকে অনেক দূরে থাকে। কারণ রহমত আসে সেই বান্দার দিকে যার হৃদয় জীবিত, যার হৃদয় সতেজ এবং যে তার ভুল বুঝতে সক্ষম। আপনি যদি লক্ষ্য করেন, গুনাহ করার পর মন ভারী হয়ে যায়, নামাজ বা অন্য ইবাদতে দাঁড়াতে লজ্জা লাগে, চোখের কোণে অশ্রু আসে, নিজেকে বদলাতে ইচ্ছা জাগে, তাহলে বুঝতে হবে এটি আল্লাহর পক্ষ থেকে একটি স্পষ্ট সংকেত। এটি প্রমাণ করে যে আল্লাহ এখনও আপনার হৃদয়কে সচল রেখেছেন এবং আপনাকে নিজের দিকে ফিরিয়ে আনার চেষ্টা করছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন, গুনাহের পর অনুতপ্ত হওয়াই তওবা। ইবনে মাজা। অর্থাৎ অনুশোচনা নিজেই একটি তওবা ও আত্মপরিশোধের শুরু। এটি শুধু অপরাধ বোধ নয়, এটি আল্লাহর রহমতের প্রথম দিকের বার্তা। অন্তরের এই ঘৃণা এবং অনুশোচনা হল নিঃসন্দেহে একটি সিগন্যাল যে আপনার আত্মা এখনও আল্লাহর দিকে টানা পড়ে নেয়া আছে এবং তিনি আপনার জন্য দয়া বর্ষণ করছেন। সংক্ষেপে বলতে গেলে, গুনাহের পর যে অনুশোচনা অনুভব হয়, সেটাই আল্লাহর হৃদয়ে আপনার প্রতি জীবন্ত রহমতের প্রতিফলন। এটি হল সেই নীরব ডাক যা আপনাকে সঠিক পথে ফিরিয়ে আনার জন্য আল্লাহ প্রেরণ করেছেন।
২. কষ্টের মাঝেও আল্লাহর দিকে ফিরে আসা। মানুষ সাধারণত দুই সময় আল্লাহর দিকে চোখ রাখে, বিপদে পড়লে এবং সবকিছু হারিয়ে ফেললে। তবে আল্লাহর রহমত যে আসছে তা বোঝার এক অনন্য উপায় হল, কষ্ট আপনাকে আল্লাহ থেকে দূরে না নিয়ে বরং তার আরও কাছে টেনে আনে। যদি আপনি লক্ষ্য করেন যে দুঃখের সময়ও নামাজ ছেড়ে দেননি, কান্নার মাঝেও ইয়া আল্লাহ বলে ওঠেন, বিপদে পড়েও হারামের পথে না গিয়ে দোয়ার দিকে হাত বাড়িয়েছেন, তাহলে বুঝতে হবে আপনার এই কষ্ট শাস্তি নয়, বরং আল্লাহর পক্ষ থেকে আপনাকে প্রস্তুত করার একটি প্রক্রিয়া। এটি আল্লাহর রহমতের নিঃশব্দ ইঙ্গিত, যা আপনার অন্তরকে শুদ্ধ করতে ও আপনার ঈমানকে শক্তিশালী করতে আসে। আল্লাহ তৌফিক দান করেন যে যারা বিপদ ও কষ্টের মুখোমুখি হলেও ধৈর্য ধরে, তাদের জন্য সান্ত্বনা ও স্বস্তি রয়েছে। তিনি বলেন, নিশ্চয়ই কষ্টের সাথেই স্বস্তি রয়েছে। সূরা ইনসিনা। যে বান্দা আল্লাহর পথে ধৈর্য ধরে এবং দোয়া করে, সে জানে যে কষ্টের পরই রহমত। এভাবে কষ্ট শুধু পরীক্ষা নয়, বরং বান্দাকে নতুন উচ্চতায় উন্নীত করার একটি সোপান। যেখানে অনেকেই কষ্টকে শাস্তি ভাবেন, সেখানে আল্লাহ তাদের হৃদয়ে তৌফিক দেন বুঝতে, যদি তিনি কাউকে ধ্বংস করতে চান, তিনি শুধু কষ্ট দিয়ে ছেড়ে দেন, আর যাকে উত্তম করতে চান, তাকে কষ্টের মাধ্যমে আল্লাহর কাছে টেনে নেন। কষ্টের মাঝেও আল্লাহর দিকে ফিরে আসা হল সবচেয়ে স্পষ্ট সংকেত যে তিনি এখনও আপনার হৃদয়কে ছেড়ে দেননি, বরং আপনাকে গড়ে তুলছেন। ৩. দুনিয়ার মোহ কমে যাওয়া। আল্লাহর রহমত নেমে আসার আরেকটি গভীর ও স্পষ্ট আলামত হল দুনিয়ার প্রতি অতিরিক্ত আসক্তি ধীরে ধীরে কমে যাওয়া। একসময় আপনার হৃদয় যখন মানুষদের প্রশংসা, টাকা পয়সা, পদ মর্যাদা বা সামাজিক স্বীকৃতির জন্য ব্যথিত হতো, সেই আগ্রহ ও লোভ হঠাৎ করে কমে আসতে শুরু করে। আপনি লক্ষ্য করেন যে বিষয়গুলো আগে আপনাকে আনন্দ দিত, এখন তৃপ্তি দেয় না। আর সেই সঙ্গে আসে গভীর উপলব্ধি, সব কিছুই অস্থায়ী। আজ যা আছে কাল তা নেই। ধন সম্পদ, সামাজিক অবস্থান, মানুষদের প্রশংসা, এই সব কেবল ক্ষণস্থায়ী।
কবরের পর এগুলোর কোনো মূল্য থাকবে না। এই বাস্তব উপলব্ধি, যা আপনাকে দুনিয়ার মোহ থেকে আলাদা করে, নিজে নিজেই আসে না। এটি আল্লাহর পক্ষ থেকে একটি নিখাদ রহমত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়া হল মমিনের কারাগার এবং কাফিরের জান্নাত। মুসলিম। এটি বোঝায় যে একজন বান্দার জন্য দুনিয়ার আকর্ষণ থেকে মুক্তি পাওয়া ইমানের একটি বড় নিদর্শন। যখন দুনিয়ার মোহ আপনার হৃদয়কে আর বেঁধে রাখে না, তখন বুঝতে হবে আল্লাহ আপনাকে আখিরাতের দিকে টানছেন। অর্থাৎ দুনিয়ার প্রতি আগ্রহের হ্রাস হল একটি শক্তিশালী সংকেত যে আল্লাহ আপনার হৃদয়কে আধ্যাত্মিকভাবে উন্নত করছেন। আপনি দুনিয়ার চাহিদা ও আকর্ষণ থেকে দূরে সরে আসছেন এবং মন আল্লাহর স্মৃতি ও তার ইবাদতের দিকে মনোযোগী হচ্ছে। দুনিয়ার মোহ কমে যাওয়া হল আল্লাহর রহমতের নিঃশব্দ ইঙ্গিত, যা প্রমাণ করে তিনি আপনাকে শুধুই দুনিয়ায় নয়, আখিরাতের জন্য প্রস্তুত করছেন।
৪. ইবাদতে ধীরে ধীরে মিষ্টতা অনুভব হওয়া। শুরুতে ইবাদত অনেক সময় কঠিন মনে হয়, নামাজ পড়া বোঝা মনে হয়, কোরআন পড়তে অলসতা আসে আর দোয়া করতে মন বসে না। অনেক বান্দাই প্রথম দিকে ইবাদতকে শুধুই বাধ্যবাধকতা হিসাবে দেখে, কিন্তু আল্লাহর রহমত যখন নেমে আসে, তখন ধীরে ধীরে আপনার হৃদয়ে একটি পরিবর্তন দেখা যায়। আপনি লক্ষ্য করবেন, নামাজ যদি কোনো কারণে বাদ পড়ে, মন অস্থির হয়ে যায়। কোরআন পড়ার সময় হৃদয় শান্তি অনুভব করে, একান্তে আল্লাহর সঙ্গে কথা বলতে ভালো লাগে এবং মন প্রফুল্ল হয়। এই পরিবর্তন কোনো অভ্যাসগত নয়, এটি হল আল্লাহর পক্ষ থেকে হৃদয় নূর, আলোর অনুপ্রবেশ, যা বান্দাকে আল্লাহর সাথে আরও ঘনিষ্ঠ করে তোলে। যখন এবাদতের মধ্যে আনন্দ এবং সান্ত্বনা আসে, তখন বোঝা যায় যে আল্লাহ আপনার অন্তরে উপস্থিত এবং তিনি আপনাকে ধীরে ধীরে তার নৈকট্যের দিকে টেনে আনছেন। ইবনে কাইয়িম রহমতুল্লাহ আলাইহি বলেন, ইবাদতে আনন্দ পাওয়া আল্লাহর বিশেষ অনুগ্রহ। অর্থাৎ বান্দা নিজে থেকে যত চেষ্টা করুক না কেন, ইবাদতের মাধুর্য কেবল সেই বান্দার জন্য আসে যাকে আল্লাহ নির্বাচন করেছেন। এটি ঈমানের এক বিশেষ দিক, যা প্রমাণ করে যে অন্তর জীবিত এবং রহমতের জন্য প্রস্তুত। ইবাদতে ধীরে ধীরে মিষ্টতা অনুভব হওয়া হল আল্লাহর রহমতের স্পষ্ট সংকেত। এটি নির্দেশ করে যে তিনি আপনার হৃদয়কে শুদ্ধ করছেন, আপনার সম্পর্ককে তাঁর সঙ্গে ঘনিষ্ঠ করছেন এবং আপনাকে আধ্যাত্মিক সমৃদ্ধির পথে এগিয়ে নিয়ে যাচ্ছেন। এটি এমন এক নিখাদ দান যা কেবল আল্লাহ যাকে চান তাকেই দেন।
৫. হালাল হারামের ব্যাপারে সংবেদনশীলতা বৃদ্ধি। আল্লাহর রহমত নেমে আসার আরেকটি স্পষ্ট এবং শক্তিশালী আলামত হল হালাল ও হারাম নিয়ে অন্তরের সতর্কতা বৃদ্ধি। যখন আল্লাহ বান্দার হৃদয়ে রহমত বর্ষণ করেন, তখন সে ছোটখাটো বিষয়েও সচেতন হতে শুরু করে। আপনি লক্ষ্য করবেন, সন্দেহজনক উপার্জনে মন স্বাচ্ছন্দ্য অনুভব করে না। হারাম সম্পর্ক বা কর্মকাণ্ড থেকে নিজেকে দূরে রাখতে চেষ্টা করেন। ছোট ছোট গুনাহ বড় মনে হয় এবং অনুশোচনা জাগে। এটি দুর্বলতা বা অতিরিক্ত ভয় নয়, বরং এটি ইমানের একটি শক্তিশালী লক্ষণ। হৃদয় সংবেদনশীল হচ্ছে এবং বান্দা স্বাভাবিকভাবেই হালাল ও হারামের মধ্যে পার্থক্য করতে সক্ষম হচ্ছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সতর্ক করেছেন, হালাল স্পষ্ট, হারামও স্পষ্ট, আর এই দুটির মাঝখানে রয়েছে সন্দেহজনক বিষয়। বুখারী, মুসলিম। এই হেদায়াত বান্দাকে বুঝিয়ে দেয় যে সন্দেহজনক বিষয়গুলো থেকে দূরে থাকা একটি ধাপ, যা আল্লাহর রহমতের প্রকাশ। যে বান্দা সচেতনভাবে হারাম থেকে দূরে থাকে, সে জানে যে আল্লাহ তার জন্য রহমতের দরজা খুলে দিয়েছেন। এই সংবেদনশীলতা বান্দাকে নৈতিক ও আধ্যাত্মিকভাবে উন্নত করে। হৃদয় আল্লাহর নৈকট্যের প্রতি আরও আকৃষ্ট হয় এবং মানুষ নিজের ভুল থেকে শিক্ষা নিতে শুরু করে। এটি কোনো বাহ্যিক চাপের ফল নয়, বরং আল্লাহ নিজের বান্দার হৃদয়ে নূর ঢেলে দেন, যাতে সে সঠিক পথ ধরে চলতে পারে। হালাল হারামের প্রতি সংবেদনশীলতা বৃদ্ধি হল আল্লাহর রহমতের নিঃশব্দ ইঙ্গিত। এটি প্রমাণ করে যে তিনি আপনার হৃদয়কে জীবিত রেখেছেন, আপনার আত্মাকে উন্নতির পথে নিয়ে যাচ্ছেন এবং আপনাকে সঠিক ও পবিত্র জীবনযাপনের দিকে পরিচালিত করছেন।
৬. মানুষ কমে যায়, আল্লাহ বাড়তে থাকেন। আল্লাহ রহমত নেমে আসার পথে একটি কষ্টকর কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ সংকেত হল জীবন থেকে কিছু মানুষ ধীরে ধীরে সরে যাওয়া, যারা আগে আপনার জীবনের অংশ ছিলেন। শুধুই স্বার্থের জন্য পাশে থাকা, গুনাহে সঙ্গী হওয়া, আল্লাহ থেকে দূরে টেনে নেওয়ার কারণ হওয়া, এমন মানুষ একে একে আপনার জীবনে কমে আসে। শুরুতে এই শূন্যতা এবং নিঃসঙ্গতা ভীষণ কষ্টদায়ক মনে হয়। অনেক সময় হৃদয় বিচ্ছিন্ন হয়ে যাওয়া অনুভব করে এবং মনে হতে পারে যে আপনি একা, কিন্তু পরে বুঝতে পারবেন এই শূন্যতা আসলে আল্লাহ আপনাকে তার কাছে টেনে আনছে। যখন মানুষ কমে যায়, আল্লাহর উপস্থিতি আরও গভীরভাবে অনুভূত হয়। হৃদয় কেবল তাঁর দিকে মনোযোগী হয় এবং ইবাদতের প্রতি আকর্ষণ বাড়ে।
আল্লাহ কখনো কিছু কেড়ে নেন না, যদি না তার বদলে আরও উত্তম কিছু দিতে চান। তাই এই প্রক্রিয়ার মাধ্যমে তিনি বান্দাকে সঠিক পথে পরিচালিত করেন। মানুষ কমে গেলে আল্লাহ আপনার জীবনকে পূর্ণ করেন। এটাই রহমতের নীরব, গভীর কৌশল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে বান্দার সঙ্গে আল্লাহ থাকে সে কখনো একা নয়। এই শিক্ষা আমাদের স্মরণ করিয়ে দেয় যে আমাদের জীবনের প্রকৃত বন্ধু ও সহায় আল্লাহ। মানুষ কমলে ভয় পাওয়ার দরকার নেই, বরং মনে রাখুন, যেখানে আল্লাহ বাড়েন সেখানে আপনি সব সময় নিরাপদ ও আশীর্বাদপ্রাপ্ত থাকবেন। মানুষ কমে গেলে আল্লাহ বাড়তে থাকেন। এটি হল আল্লাহ রহমতের নিঃশব্দ ইঙ্গিত, যা বান্দাকে আত্মিকভাবে উন্নত করে, অন্তরের শূন্যতাকে পূর্ণ করে এবং জীবনকে আধ্যাত্মিক সমৃদ্ধিতে পূর্ণ করে।
৭। সবকিছুর পরেও আল্লাহর উপর ভরসা থাকা। বান্দার জীবনে আল্লাহর রহমত নেমে আসার শেষ এবং সবচেয়ে গভীর সংকেত হল সব হারানোর পরও আল্লাহর উপর বিশ্বাস এবং ভরসা রাখার শক্তি। জীবনে এমন মুহূর্ত আসে যখন সবকিছু ঠিকঠাক মনে হয় না। হয়তো দোয়া কবুল হতে দীর্ঘ সময় লাগছে, পরিকল্পনা ভেঙে যাচ্ছে, পথ অন্ধকার ও অনিশ্চিত মনে হচ্ছে। এমন পরিস্থিতিতেও আপনি মনে মনে বা উচ্চস্বরে বলছেন, আল্লাহ আছেন, এটাই যথেষ্ট। এই ধরনের বিশ্বাস সহজভাবে জন্মায় না। এটি আল্লাহর পক্ষ থেকে বান্দার হৃদয়ে ঢেলে দেওয়া তাওয়াক্কুলের শক্তি। এটি একটি নিখাদ ও গভীর ঈমানের পরিচয়, যা প্রমাণ করে যে অন্তর জীবিত এবং আল্লাহর প্রতি সম্পূর্ণ ভরসা আছে। আল্লাহ আমাদের স্মরণ করান, ওয়ায়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ ইন্নাল্লাহা বালিগু আমরিহি কদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কদরা। এবং তিনি তাকে এমন উৎস থেকে রিজিক দিবেন যা সে কল্পনাও করতে পারবে না। আর যে আল্লাহর ওপর তাওয়াক্কুল করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। আল্লাহ তার উদ্দেশ্য পূর্ণ করবেনই। নিশ্চয়ই আল্লাহ প্রত্যেক জিনিসের জন্য একটি সময়সীমা নির্ধারণ করে দিয়েছেন। সূরা আত-তালাক আয়াত ৩। এই আয়াত প্রমাণ করে যে ভরসা রাখা এবং আল্লাহর ওপর নির্ভরশীল থাকা কেবল একটি আত্মিক শক্তি নয়, বরং এটি আল্লাহর রহমতের স্পষ্ট নিদর্শন। যে বান্দা এমন তাওয়াক্কুল দেখায়, সে জানে যে আল্লাহ তাকে কখনো ছাড়বেন না।
জীবনের চরম সমস্যার মাঝেও আল্লাহর উপর ভরসা রাখা হল একটি অনন্য উপহার। এটি বান্দাকে শান্তি, স্থিরতা এবং দৃঢ় বিশ্বাস প্রদান করে। এমন একজন বান্দা জানে যে বিপদ, অন্ধকার বা অসুবিধা কোনোভাবেই আল্লাহর উপস্থিতি নষ্ট করতে পারে না। সবকিছুর পরেও আল্লাহর ওপর ভরসা থাকা হল আল্লাহর রহমতের নিঃশব্দ ইঙ্গিত। এটি প্রমাণ করে যে তিনি আপনার জীবনে এখনও সক্রিয়, আপনাকে ছেড়ে দেননি এবং আপনার জন্য সর্বদা যথেষ্ট। প্রিয় ভাই ও বোন, যদি এই ৭টি সংকেত আপনার জীবনে থাকে, যদি আপনি লক্ষ্য করেন যে আপনার জীবনে এই ৭টি সংকেত স্পষ্টভাবে উপস্থিত, গুনাহের প্রতি অন্তরে অনুশোচনা, কষ্টের মাঝেও আল্লাহর দিকে ফিরে আসা, দুনিয়ার মোহ কমে যাওয়া, ইবাদতে ধীরে ধীরে মিষ্টতা অনুভব হওয়া, হালাল হারামের প্রতি সংবেদনশীলতা বৃদ্ধি, মানুষ কমে গেলে আল্লাহ বাড়তে থাকা, সবকিছুর পরও আল্লাহর উপর ভরসা, তাহলে জেনে রাখুন, আপনার এই কষ্ট শাস্তি নয়, এটি আপনার অবহেলাও নয় এবং একাকিত্বও কোনো পরিত্যাগ নয়, বরং আপনি সেই বান্দাদের একজন যাদের আল্লাহ নিজ হাতে গড়ে তুলছেন। এই সংকেতগুলো হল আল্লাহর রহমতের নিঃশব্দ ইঙ্গিত। প্রতিটি সংকেত একটি নিখুঁত দিক নির্দেশনা, যা বান্দাকে আধ্যাত্মিকভাবে দৃঢ় করে, হৃদয়কে শুদ্ধ করে এবং জীবনকে আল্লাহর নৈকট্যের দিকে টানে। বান্দা যখন এই সংকেতগুলো অনুভব করে, তখন বুঝতে পারে যে আল্লাহ তাকে ছেড়ে দেননি, বরং ধীরে ধীরে প্রস্তুত করছেন, পরীক্ষার মাধ্যমে শক্তিশালী করছেন এবং আখেরাতের জন্য তৈরি করছেন। আজ শুধু এইটুকু বলুন, হে আল্লাহ, আমি বুঝতে পারছি না, কিন্তু আমি বিশ্বাস করি আপনি যা করছেন তা আমার জন্যই করছেন। এই বিশ্বাসই বান্দার হৃদয়কে শান্তি দেয়, অসন্তোষ দূর করে এবং ঈমানকে শক্তিশালী করে। প্রিয় ভাই ও বোন, আমরা সবাই আল্লাহর রহমতের ছায়ায় থাকাই চাই। আমাদের অন্তরকে তিনি জীবিত রাখুন, আমাদের পথকে আলোকিত করুন এবং আমাদের জীবনকে তার আনন্দ ও নূরের মধ্যে পূর্ণ করুন। আমিন।